আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি শিপমেন্ট ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দীর্ঘদিন ধরেই আমাদের কাছে একটি মেশিনের আবদার করে আসছিলেন। সেই মেশিনটির নাম হচ্ছে flour mill machine বা আটা তৈরির মেশিন। আজকে আমরা এই মেশিনটিরই রিভিউ করব। এই মেশিনটির ক্যাপাসিটি, কার্যক্ষমতা, মোটরের পাওয়ার, স্ক্রিন রোটেশন এবং অন্যান্য ইন ডিটেলস নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা যারা অল্প বাজেটেই আটার মিল দেওয়ার প্ল্যান করছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য একদম পারফেক্ট হতে যাচ্ছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজ আমরা 10 টন পার ডে আটা উৎপাদনের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক ফুল সেটআপের সাথে পরিচিত হব। এই সেটআপ স্থাপনের মাধ্যমে প্রতি ঘন্টায় 250 কেজি ময়দা এবং 500 কেজি আটা উৎপাদন করতে পারবেন। 11 কিলোওয়াট মোটর এবং অতিরিক্ত 4 কিলোওয়াট ফ্যান যুক্ত করা হয়েছে এই সেটআপে, যা উৎপাদন প্রক্রিয়াকে আরও গতিময় করে তোলে। এজন্য আপনাকে অবশ্যই 3 ফেজ লাইন সেটআপ করে নিতে হবে। গ্রেইন সর্টিং এবং হোয়াইট ক্লিনার দুটোই পাচ্ছেন এই সেটআপটির সাথে। সবগুলো মেশিন একসাথে করে সম্পূর্ণ সেটআপটি কমপ্লিট হবে। আপনারা চাইলে এই সেটআপটি আমাদের অফিস ভিজিট করে সরাসরি দেখে নিতে পারবেন। এই সেটআপে একদম বাজারজাত করার মতো ফ্রেশ আটা পাবেন। অন্যান্য ব্র্যান্ডের মতো প্যাকেটজাত করে বিক্রিও করতে পারবেন। এই মেশিন ফুড গ্রেড BSTI অনুমোদিত। অল্প বাজেটে আটার বিজনেস করার জন্য এটি বাজারের অন্যতম সেরা একটি মেশিন। এর স্ক্রিন সাইজ 20 থেকে 120 পিস। 15 ফিট বাই 40 ফিট জায়গায় সুন্দরভাবে আটার মিলটি স্থাপন করতে পারবেন। আমাদের এই সেটআপটি অনেক কোয়ালিটি সম্পন্ন। সকল যন্ত্রাংশ চায়না থেকে ইম্পোর্ট করা। আপনারা চাইলে এই সেটআপটি আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন। আমরা সারা দেশে সার্ভিস দিতে সক্ষম। আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ ফুল সেটআপটি কমপ্লিট করে প্রোডাকশন চালু করে আসব। আটার মিলটি অর্ডার করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।